ফুল কোথায়? ফুল কোথায়? ফুল নিয়ে আসেন নাই? ফুল নিয়ে আসা উচিত ছিল।
তুমি কি আমার লিজা হবে?
আপনি চাইলে আমি রাজি আছি কাফি ভাইয়া।
আমি হয়ে যাব লুচ্চা।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আলোচনা করব আমাদের সেই মহাবিখ্যাত কবি কবীন্দ্রনাথ, বরিশালের কাফি, তার কিছু চাতুরতা নিয়ে, যেটা আমরা আসলে কেউ বুঝতে পারতেছি না। অনেক মানুষ বুঝতে পারতেছি বা অনেক মানুষ বুঝতে পারতেছি না। যারা বুঝতে পারতেছি তাদেরকে আমরা মনে করতেছি বিরোধী দল, এই আর কি। সোশ্যাল মিডিয়ায় <clears throat> মানুষ বিভিন্নভাবে ভাইরাল হয়, তো সেক্ষেত্রে আমাদের সেই বরিশালের কবীন্দ্রনাথ সে লুচ্চামির ক্ষেত্রে ভাইরাল হয়েছে। তো পক্ষান্তরে সে হিরো হওয়ার জন্য ওই ছাত্রদের সাথে যে একটা আন্দোলন করছিল ছোটোখাটো, এক কোনায় থাইকা, যেন গুলি টুলি না লাগে, নো রিস্ক, হ্যাঁ, সেজন্য তারই অজুহাতে সে সরকারের কাছ থেকে কিছু চাইতেছে, আবদার করতেছে, যেমন তার ঘর পুরাইছে।
আমি কি মাল এটা আমি 7 দিন পর দেখাবো।
এবং শেষ পর্যায়ে যখন শেখ হাসিনা পতন হবে, সেম টাইমে সে খুব বুদ্ধিমান লোক, সে কিন্তু খুব বুদ্ধিমান লোক, সে চাতুরতার সহিত সে টুকিটাকি আন্দোলন করছে ছোটোখাটো, এটা অস্বীকার করার মতো কিছু নাই, এবং বরিশালের কোনায় মোনায় বৈশা, ঠিক আছে। এবং এই যে 32 নম্বর বাড়ি ভাঙছে, তখন সে আন্দোলন করছে, তখন কোনো রিস্ক নেই, জানে, মানে যেখানে রিস্ক আছে সেখানে কাফি নাই, ঠিক আছে। তো এখন আপনারা কেউ ইয়াকুবের কাহিনী পড়ছেন কিনা জানি না, ইনফ্যান্ট ক্লাস থেকে সে অনেক উপরে উঠে যায়, মানে তার বুদ্ধির জেরে, বুদ্ধির জোরে, এই আর কি। তো বিষয়টা এরকমই আমার মনে হয় জানি কেমনই, একদিকে লুচ্চামিতে ভাইরাল হয়েছে, ফুল নিয়ে আসতে বলে, মেয়েদের সাথে হাত ধরতে তার ভালো লাগে, এই আর কি। আর প্রেমিক এবং কবি সবই সে। আরেকদিকে সে একজন রাজনৈতিক ফায়দা লুটকারী হইতে চায় বর্তমানে, সরকারের কাছ থেকে কিছু আবদার করতে চায়, কিছু পেতে চায়। আসলে যারা দেশের জন্য যুদ্ধ করবে, যারা দেশকে নিজের প্রাণ বিসর্জন দেবে, তারা তো দেশের কাছে কিছু আবদার করতে পারে না, কিন্তু তার মধ্যে সে লোভটা আছে, ঠিক আছে। এখান থেকে প্রমাণিত। আরও কিছু আছে, তার ঘরটা পুরন ছিল, সে অনেক টাকা এমনিতে ইনকাম করতেছে, আর ইদানিং ভাইরাল হয়েছে অনেক। তো সে চাইতেছে যে আমি একদিকে আমার লুচ্চামির কারণে আমার এটা নষ্ট হয়েছে, ইমেজ নষ্ট হয়েছে, সেজন্য হিরো হওয়ার জন্য সে নিজের ঘরে নিজে আগুন দিচ্ছে। আমার মনে হয় এটা, বুঝছেন? আপনাদের কি মনে হয় মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। আমার মনে হয় সে নিজের ঘরে নিজে আগুন দিয়ে, সে যারা অলরেডি খারাপ তাদেরকে দোষারোপ করতেছে, তারা তো এমনি খারাপ, তারা দোষারোপ করবে ঠিক আছে, কিন্তু তারা এই কাজটা আমার মনে হয় করে নাই, কারণ ওরে গোনাই তো ধরে না কেউ, বুঝছেন? এখন সে ছিসি হাসিনা লজ্জা বাসিনা কি কি বলছে সে মিডিয়ার সামনে প্রকাশ করতেছে যে আমি এইগুলো এইগুলো বলছি, ঠিক আছে। একটা নাটক তৈরি করতেছে আর তৈরি করে ফেলেছে। আর তার এখানে লাভবান হলো যে সে ই করছে যে আপনার মিডিয়া ডাইকা আরো ভাইরাল হবে, ঠিক আছে। সে নিজের নামটা উচ্চ পদে নিতে চায়, এবং যদি ছাত্ররা একটা রাজনৈতিক শাখা খুলতে আসে সেখানে যেন সে কোনো চান্স পায়, এবং বিশেষ করে বরিশালের এমপি হিসাবে। এটাই ভাই বাস্তব কথা। কাফি মনে মনে বলতে আছে যে ভাই তুই কেমনে জানোস এত কিছু? <laughs> এটাই বাস্তব। I love you.